আল্লাহ দে, আল্লাহ দে,
আল্লাহ দে, আল্লাহ দে।
ভালো রাড়ি, এই দোকান একটা আছে।
ও।
সারাদিন বিক্রি করুন লাগবো।
আচ্ছা, লো।
1.5 ঘন্টা বিক্রি করলে মনে করো আমার হাজির হইতে হবে।
যা দেখি।
আসসালামু আলাইকুম দোকানদার ভাই।
ওয়ালাইকুম সালাম।
টাকা মারে হয়ে গেছে না, বেটা। ভালো আছুন?
আলহামদুলিল্লাহ।
ভাই।
আল্লাহর রাস্তা আমার কিছু দান করেন নি?
আল্লাহর রাস্তা আমরা কিছু দেন।
ভাই, আমার হাতে একটা নাই দিলে আমার বড় ভাই ঠ্যাং একটা ঘোড়া।
কয় টাকা?
কয় টাকা দিলাই?
কয় টাকা দিছে? এক থাপ আমার।
2 টাকা।
100 টাকা দিন, 100 টাকা।
তা আমার খাবার আবার থেকে?
ওই 100 টাকা ভিক্ষা দিব, আপনাকে বাড়ি কোন জায়গায় গো?
দুইটা।
হ্যাঁ ভাই, কি ভিক্ষা দিছেন? 2 টাকা ভিক্ষা, 2 টাকা ভিক্ষা দিছেন, দুইজন মানুষ কি?
আপনার বাড়ি কই?
বাড়ি কই আপনাদের?
হ্যাঁ, 100 টাকা ভিক্ষা আছে নি?
100 টাকা ভিক্ষা দেবো, ভিক্ষা দেয় নাকি?
আচ্ছা, আচ্ছা, এই যে 2 টাকা দিছে, এই বেটা, বুঝছুন? এই 2 টাকা। 2 টাকা দেখো, চকলেট দেয় না বর্তমান মানুষে। যে চাইলের দাম, বাইগুনের দাম হচ্ছে 70 টাকা কেজি। বিপদ করতে বিক্রেতা লাগবো না, দোকানদার, দোকানদার না।
আপনাকে বাড়ি কই গো? আপনাকে বাড়ি কই?
আঙ্গুর বাড়ি বেলা মনে হয়।
লালমনিরহাট আপনারা টাঙ্গাইলে দিন কে ভিক্ষা করতে?
ভাই, আঙ্গুর ইয়া গেলাম তো, গরিব, বুঝছুন? কাঁচামালের আবাদ হয়, ঝড় বৃষ্টিতে এবার একটা সব শেষ। আমি ভিক্ষা দেয় না, কম দে, কম দে।
দেন ভাই, 100 টাকা দেন।
তাহলে যে দুজন 100 টাকা দেন। দুইটা
পান, ভাই, একটা পান দেন তো।
আপনি ওই এলাকায় যায় ভিক্ষা করেন গা, এনে এত টাকা ভিক্ষা দেয় না।
আরে, দেন লাগবো। দুইটা ভিক্ষা আছে, মানে, আমি যেখানে চাচা করে যেখানে নি।
আপনারা কি জুলুম হরে নিবেন নাকি?
চাচা, জুলুম না গো। আপনি কোন চাচা, দুইটা, দুইটা ভিক্ষা দেবেন, আপনি কোন দুইটা। একটা দাম আছে, হন। আপনি মুরব্বি মানুষ, আপনি কই দিল তো বেটা, লিমিটের মধ্যে দে 100 না তো দুজনে 10 টাকা দে। জসিম ভাই, তুমি এনো কে?
কি রে? তোর আয় না কে?
আমি ভাই একটু বিপদে পড়ে আইছিলাম।
হ্যাঁ? বুঝলাম না। কি করতেছো কেন?
ভাই।
শর্মা কথা একটু ভিক্ষা করতেছি ভাই।
চিন্তা করছো, বাড়ি হলো লালমনিরহাট। আমি এই লালমনিরহাট, আমারও বাড়ি লালমনিরহাট। আমি টাঙ্গাইলে আমার বোনের বাড়ি বেড়াইতে আইছি। তো একটা কাজে যাইতেছি, আমি একটা পান খাই। আর খাইতে আইসা দোকানে দেখি আমি একটু প্রথমে একটু সন্দেহ লাগলো যে মনে হয় কি চিনে নাকি। পরে দেখি যে হ্যাঁ, আমার সন্দেহটাই ঠিক। এসে দেখি যে ওরে ভাই, ব্যাপারটা কি জয়নাল, আফতাবউদ্দিন, তোরা তো আমি বালারাম চিনি। তোর আর ভাই তো আটটা লিগার সম্পদ, তোরা তো না হইলো তোর বাপ 2 বিশ সম্পত্তি, তোর না বাপ না হইলো 1.5 বিশ সম্পত্তির মালিক। জমি যা, তোরা জমি জমা সেটা আদি দেয়া থস। তোরা যে সুন্দরভাবে তোরা যে এলাকার দাপট লইয়া চলস, তোরা এই টাঙ্গাইলে ভিক্ষা করতাছস, আবার শুনতাছি এই দোকানদারের লগে দুইটা ভিক্ষা দিছে, তর্কাতর্কি করতাছস। এই ব্যবসা কতদিন ধরে করতাছস?
ভাই, বাপের সম্পদ আছে, তুমি যেটা দেখছো ঠিক আছে, কিন্তু বাইক থাকলে আব্বা খালি খেতে নামায় দে।
হ্যাঁ।
সারাদিন কাম আর কাম আর কাম, আর ভালো লাগে না ভাই।
নিজের জমির কাজ করতে না? কাজ করলে কি খারাপ?
কাম খুব কষ্ট হয় যে মনে
এই, হুন, এই ব্যবসা কতদিন ধরে করছো?
এই ব্যবসা ভাই, এটা আমরা করতেছি 2 বছর ধরে।
2 বছর ধরে।
চিন্তা করছুন, 2 বছর ধরে। আমরা কই যারা ঢাকা ঢুকা যায়, থাহে ঢাকা ঢুকা মধ্যে মধ্যে যায়, এলাকাত ভালো ঢাকা ঢুকা থাহে, চাকরি বাকরি তো করে, সবাই আগুয়াইতে চায়। তোরা এই টাঙ্গাইল শহরের ভিতরে, এই যে আমি সাইডটা যাইতেছি একটু সাইডে বাজার, তোরা কেমন কেন ভিক্ষা করতেছ? ওরে আল্লাহ, এটা কোন ধরনের প্রতারণা এটা হইলো?
এই যে ভাই, প্রতারণা হলো, এই তুমি যা করে কইতেছো, আমি ডাসর গেছিলাম, বুঝছো?
হ্যাঁ।
ডাসর যাই দি এরকম হাজারো হাজারো মানুষ।
হ্যাঁ।
এই যে এবার ভিক্ষা করে।
হ্যাঁ।
ভিক্ষা করে তারা হচ্ছে মাইক্রোতে ঘুরে।
তাই।
তা আমি আর তোমাদের কইলাম লস যায়, আব্বার জীবনে মাইক্রো কিনবো, গ্রামের মানুষ, আমরা শহরে গিয়ে ভিক্ষা করে
একেবারে তোরা আমরা একেবারে সমান হয়ে গেলাম। এই, ওরে তোর হাত করে ও পিছনে। হায়, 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 তুই ন্যাংরা সাজস। মরছি জ্বালায় রে।
আমি
হাত কর। সঠিক কর। এই, এই, সঠিক কর। আল্লাহ, দেখছেন কাণ্ডটা, দেখছেন?
এ সিটারি শুরু করছে দেখি।
দেখছেন কাণ্ডটা? এটা তোরা লালমনিরহাটের কোনো মান সম্মান থইলে?
ভাই।
এই এখন লালমনিরহাট তো বাংলাদেশ 64 জেলার মধ্যে একটা জেলা। তোরা লালমনিরহাটের কোনো মান সম্মান থইলে? আমি তো টাসকি খাই গেলাম।
আমি তো বাউ ধরি, এই যে এই কথা যে দেখছো, এটা ভাই জীবন লালমনিরহাট কেউ
আল্লাহ, কি এটা ব্যাক করছে দেখলাম, টাসকি দেখে গেলাম। লালমনিরহাটের লোক তো এরকম না রে, লালমনিরহাটের লোক তো অত্যন্ত ভালো। আমরা সারা দেশে গর্ব করি।
না, আমরা জানতেছি, আর জীবনে
জেলার মান সম্মান কমাইলে, বিভাগের মান সম্মান কমাইলে, রংপুর বিভাগ তিনি লালমনিরহাট জেলা তিনি টাঙ্গাইলে তোর ভিক্ষা আর চাকরি করস এলাকাত বস। গেল, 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 গেল। দেখছেন কি কাণ্ডটা ঘটাইছে? লালমনিরহাটের দুইটা ছেলে, আমার এই এলাকার পাশের বাড়ি, তারা কিন্তু অনেক বড় লোক। আজকে এসে দেখেন এই টাঙ্গাইল জেলার সাইডে, একটা বাজারের সাইডে আমিও যাচ্ছিলাম একটা পান খাওয়ার জন্য, দাঁড়াইলাম, দেখি যে এরা এখন ভিক্ষা নিয়ে তর্কাতর্কি লাগছে। দেখলাম কি ব্যাপার, ঘটনাটা কি? আমার চেনা মনে হইলো, পরে ঠিকই আমার সন্দেহটাই ঠিক। দেখি আমার এলাকার দুইটা ছোট ভাই, তারা এসে ভিক্ষা করতেছে। এই যে নিজের বাড়িতে দেড় বিশ দুই বিশ সম্পত্তির মালিক তার বাপ মা, এত সুন্দর ফ্যামিলি তারা, তারা এসে আজকে ঢাকা শহরে এই টাঙ্গাইলে এসে হাত পেতে ভিক্ষা করতেছে। এটা একটা কাজ? এটা কোনো কাজ? এটা প্রতারণা না? জাতির সাথে এটা প্রতারণা না? তারা পরিশ্রম করে, পরিশ্রম করে খাবে, নিজের জমিতে পরিশ্রম করতে পারে বা আরো কাজ করতে পারে। পরিশ্রম না করিয়া তারা আজকে যে এমন একটা ছদ্মবেশে ধারণ করিয়া প্রতারণা আশ্রয় নিয়েছে সারা বাংলাদেশে। দেশবাসীকে আমি বিনীত অনুরোধ করব, আপনারা এই বিষয়গুলোর উপরে একটু সচেতন থাকবেন, আমরা যেন এই প্রতারণার কবলে না পড়ি। ধন্যবাদ সবাইকে।